Hello viewers, তো welcome back to my channel. যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, রিকোয়েস্ট করবো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের যে বিষয়ে আমি ভিডিওটা করব সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার কিন্তু করবেই। আরও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি টাইম মতো ঠিক তোমাদেরকে রিপ্লাই করে দেবো, বা ভিডিওতে আমি তোমাদের সাথে ডিটেলসে বলে দেবো, বা তোমরা আমাকে ইনস্টাগ্রামেও চাইলে মেসেজ করতে পারো, ফেসবুকেও চাইলে তোমরা আমাকে মেসেজ করতে পারো। তো ডিটেলসটা আজ আমি তোমাদের সাথে যার ডিটেলসটা শেয়ার করবো সেটা হচ্ছে, লাস্ট আমার ভিডিওতে তোমরা দেখেছো যে ইয়েলো কালারের শাড়িটা আমি পরেছিলাম। অনেকে জিজ্ঞাসা করেছিলে দিদি তুমি ওটা কোথা থেকে কিনেছো, কত প্রাইস নিয়েছে, শাড়িটা ডিটেলসে দেখানোর জন্য। তো ওয়ান ওয়ান তো এরকমভাবে দেখানোটা পসিবল হয় না, তো তার জন্য আমি তোমাদেরকে পুরো একটা ভিডিওতে সব ডিটেলসটা আমি এখন শেয়ার করব। তো তার জন্য ফার্স্টে আমি শাড়িটা নিয়ে আসি। তো এই হচ্ছে শাড়িটা, যেটা আমি দুদিন আগে পরেছিলাম বলে এখনো পর্যন্ত আমি ঠিক করে ভাঁজ করিনি, কারণ শাড়িগুলো ড্রাই ওয়াশ করাতে হবে। তো এই হচ্ছে শাড়িটা, তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ এত সুন্দর এটার কালার। তো ইয়েলো কালারটা ভীষণই একদম কি বলবো, একদম খুব সুন্দর একটা বাসন্তী কালার যেটাকে বাংলাতে বলে, তো ওই রকম একটা কালার। জাস্ট শাড়িটা তোমরা দেখো, একদমই লাইট ওয়েট। আর আমি ভীষণই লাইট ওয়েটের শাড়ি পরি অ্যাজ ইউজুয়াল। তোমরা আমাকে আগেও ভিডিওতে অনেক দেখেছো, আমার রিসেপশনের শাড়ি বলো, বিয়ের শাড়ি বলো, সবগুলোই ভীষণ লাইট ওয়েটের। আমি ভীষণ কমফোর্টেবল ফিল করি, শাড়ি পরতে সবারই ভালো লাগে, বাট শাড়ি পরে অস্বস্তি হোক এটা আমি কখনোই চাই না, তাই আমি ভীষণ কমফোর্টেবল শাড়ি পরতেই পছন্দ করি। এইটা আমাকে এখান থেকে দেওয়া হয়েছিল বিয়েতে। তো আর এই শাড়িটা কেনা হয়েছিল সেম আমার বিয়ের শাড়িটা যেখান থেকে কেনা, কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার। তো কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টারে যেতে হলে তোমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে বিবেকানন্দ মার্কেটের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে একদম মেন মার্কেটের দিকে, সেই দিকে তোমরা যেতে ডান দিকে বিবেকানন্দ মার্কেটটা পড়ে, আর ঠিক তার উল্টো দিকেই তোমরা কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে বিমল শাড়ি সেন্টার। তোমরা ভীষণই রিজনেবল প্রাইসে সমস্ত রকম প্রাইসে তোমরা পাবে। আচ্ছা, এবার আসি এই শাড়ির প্রাইস। তো তোমরা শাড়িটা আগে ভালো করে দেখে নাও। এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর। তোমাদেরকে কাছ থেকে দেখাই কালারটা, জাস্ট তোমরা দেখতে পাবে ভীষণই একটা লাইট কালার, খুবই সুন্দর, ভীষণ ভীষণ, মানে সত্যি কথা আমার ভীষণই পছন্দের শাড়ি এটা, এত ভালো লাগে আমার শাড়িটা। তো আমি জাস্ট একদিনই পরেছিলাম শাড়িটা, তারপর আমার আর পরা হয়নি। এই হচ্ছে শাড়িটা। আর শাড়ি পরারও তো টাইম হয় না, আর তার থেকেও বড় কথা নিজে যদিও বা শাড়িটা খুব ভালো মতো আমি পরতে পারি না, তার জন্য ওয়েট করতে হয় মা কখন আমাকে পরিয়ে দেবে, মাই পরিয়ে দেয় বেসিক্যালি। তো এই যে হচ্ছে শাড়ি, আর শাড়ির পাড়টা দেখছো ভীষণই সুন্দর। এগুলোকে মেবি বেনারসি সিল্ক এরকম কিছু বলে বা খাড্ডি বলে, আমি ঠিক জানি না, যে যেরকম পারে সেরকমই বলে।
তো এই হচ্ছে শাড়ি, দেখতেই পাচ্ছ। তো এটার প্রাইস নিয়েছিল অ্যাপ্রক্স থ্রি থাউজেন্ড থেকে ফোর থাউজেন্ডের মধ্যে। আমার কাছে যেহেতু বিলটা এখন নেই, অ্যাজ ইউজুয়াল আমরা অনেক আগেই কিনেছি শাড়িগুলো সবাই, তো অবভিয়াস যে বিলটা এখন থাকবে না, অনেকের কাছে থাকে বাট আমাদের কাছে এখন নেই। তো থ্রি থাউজেন্ড থেকে ফোর থাউজেন্ড মেবি অ্যাপ্রক্সের মধ্যে তোমরা এটা পাবে। আমি এখনও সঠিক বলতে পারছি না যে এই শাড়িটা সত্যি কত নিয়েছিল, তো তোমরা একবার গিয়ে দাম করে নিতে পারো, অন্য শাড়ির দোকানেও দেখতে পারো। তোমরা চাইলে এই শাড়িটার স্ক্রিনশটটা নিয়ে তোমরা অবশ্যই দেখাতে পারো। তো এই ছিল আজকের শাড়ির ডিটেলস। তো তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও বা সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও, তো অবশ্যই আমি আমার টাইম মতো করে তোমাদেরকে সেটা জানাবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস তো অবশ্যই করবে। ওকে, তো টাটা, বাই।